সংসদের বিপ্লবী সভাপতি সাধারণ।
আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে বাঁশখালী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কয়েকজন প্রার্থী বেশ সক্রিয়ভাবে নির্বাচনী গণসংযোগ চালিয়েছিলেন, কিন্তু সম্ভাব্য তালিকায় ঘোষণা করেছে একজনের নাম। চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসনে বিএনপির প্রার্থী হিসাবে দলটির চট্টগ্রাম দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পার নাম ঘোষণা করেছেন। সোমবার তিন নভেম্বর গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ নাম ঘোষণা করেন। মনোনয়ন না পাওয়ার পর ফেসবুকের এক পোস্টে লিয়াকত আলী লিখেন, আমার উপর যদি সত্যি অবিচার হয়ে থাকে বাঁশখালীবাসীর কাছে ন্যায় বিচার আশা করব কি? কিছুক্ষণ পর আবার লেখেন, দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখ কিসের, অবিচার তো মজলুমের উপরই হয়। মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ইফতেখার হোসেন চৌধুরী মহসিন ফেসবুকে এক পোস্টে লিখেন, নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা, আনুগত্য রেখে জাতীয়তাবাদের পতাকা হাতে এগিয়ে যাব। বিএনপি ও অঙ্গ সংগঠনের সাথে আমার সাতচল্লিশ বছরের দীর্ঘ রাজনৈতিক জীবনে দল থেকে যা পাওয়ার পেয়েছি আলহামদুলিল্লাহ। মনোনয়ন প্রত্যাশী কামরুল ইসলাম হোসাইনী এক ফেসবুক স্ট্যাটাসে লিখেন, আমার দীর্ঘ তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনের সততা, স্বচ্ছতা এবং আন্তরিকতার সাথে দলের যে কোনো সিদ্ধান্তের প্রতি অবিচল থেকে কাজ করেছি। সেহেতু দলের সিদ্ধান্ত অনুযায়ী আমি আপনাদের সাথে নিয়ে ধানের শীষের বিজয় না হওয়া পর্যন্ত মাঠে ময়দানে নিরলসভাবে কাজ করে যাব। ধানের শীষ বিজয়ী হলে আমরা সকলেই বিজয়ী হব। মনোনয়ন প্রত্যাশী জহিরুল ইসলাম চৌধুরী আলমগীর এক ফেসবুক স্ট্যাটাসে লিখেন, আমার রাজনৈতিক জীবনের প্রতিটি ধাপে আমি শিখেছি, দল ও নেতার প্রতি আনুগত্যই একজন কর্মীর সবচেয়ে বড় পরিচয়। আমার প্রেরণার উৎস আমাদের নেতা তারেক রহমান। তার অনুপ্রেরণায় আমি শিখেছি কিভাবে একজন কর্মী জনগণের আস্থা অর্জন করে, দলের শক্তিকে তৃণমূল পর্যন্ত পৌঁছে দিতে পারে। আরেক মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক বলেন, মনোনয়ন পাইনি, তবু কোনো আক্ষেপ নেই, কারণ আমার রাজনীতি পদ বা পদমর্যাদার জন্য নয়। এটা আমার আত্মার বিশ্বাস, এটি আমার মানুষের প্রতি দায়বদ্ধতা। বাঁশখালীতে ধানের শীষের পক্ষে কাজ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।